আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথম আলো যে ইসলাম বিদ্বেষী, এটা মোটামুটি আমরা সবাই জানি। এটা অনেক প্রমাণ ইতিমধ্যে আমরা দেখেছি। আজকে আমরা আরেকটা প্রমাণ দেখতে যাচ্ছি যে সে কীভাবে সূক্ষ্মভাবে আমাদেরকে ইসলাম বিদ্বেষ প্রচার করে আমাদের মাঝে। এই জিনিসটা আজকে আমরা আরেকটা তার নিউজের মাধ্যমে একটু দেখার চেষ্টা করছি। সে প্রথম আলো আজকে একটা নিউজ করেছে, সেটা হচ্ছে যে এরদোয়ান বিরোধী লড়াইয়ে তরুণরা যেভাবে পথ দেখাচ্ছে, মূলত তুরস্কের আহ এরদোয়ানের বিরুদ্ধে, তুরস্কে এখন যারা সরকার আছে তাদের বিরুদ্ধে তুরস্কের কিছু কলেজ স্টুডেন্ট বা তুরস্কের কিছু নাগরিক কোনো একটা কারণে তাদের বিরোধী দলের নেতাকে গ্রেপ্তার করেছে, সেজন্য তারা এরদোয়ানের বিরুদ্ধে আন্দোলন করছে। এখন এই নিউজটার জন্য তারা একটা মতামত অনুবাদ করেছে গার্ডিয়ান পত্রিকা থেকে। অনেক পত্রিকাতে আছে, অনেক পত্রিকাতে এ নিয়ে এখন কথা বলছে, যেহেতু তুরস্ক একটা গুরুত্বপূর্ণ দেশ, সেজন্য অনেক পত্রিকাই তাদের তুরস্কের এই ঘটনাগুলো নিয়ে মন্তব্য করছে। কিন্তু প্রথম আলো পছন্দ করেছে ঠিক সেই আর্টিকেলটা যেটার মধ্যে ইসলাম বিদ্বেষ রয়েছে। কীভাবে সেটা একটু বলি আমরা। দেখেন এখানে এই আর্টিকেলটার একেবারে গার্ডিয়ানে প্রকাশিত যে আর্টিকেলটা আছে, এটার একেবারে প্রথম লাইনেই তারা একটা শব্দ ইউজ করেছে। যদিও ইংরেজিতে এই শব্দ ইউজ করে না, কিন্তু প্রথম আলো এই শব্দটা ইউজ করেছে। সেটা হচ্ছে তারা লিখেছে যে তুর্কি জনগণকে ইসলামিক ফ্যাসিবাদের অনুগত বানানোর চেষ্টা করছে এরদোয়ান এবং এরদোয়ান সরকার। এই কথাটা তারা বলছে। যে শব্দটা ব্যবহার করছে এটা খেয়াল করেন, ইসলামিক ফ্যাসিবাদ। যদিও ইংরেজিতে এই শব্দটা কিন্তু ব্যবহার হয় না, ইসলামিক ফ্যাসিবাদ বলা হয় না। ইংরেজিতে তারা যে এই কথাটা বলেছে গার্ডিয়ান পত্রিকা আর্টিকেলটার একেবারে শুরুতে তারা একজনের মতামত ছাপিয়েছে এবং সেখানে বলেছে ইসলামো ফ্যাসিস্ট, এটা বলেছে। এইটার অনুবাদ প্রথম আলো করেছে ইসলামিক ফ্যাসিজম। প্রথম কথা হচ্ছে যে কেন এই আর্টিকেলটার অনুবাদ করতে হবে যেটার মধ্যে যে ধারণাটা ইসলামো ফ্যাসিজম বলে যে ধারণাটা বা ইসলামিক ফ্যাসিবাদ বলে যে ধারণাটা এটা রয়েছে। এটা কি আমরা খ্রিস্টান ফ্যাসিবাদ বলে কোনো কথা কি আমরা কখনো প্রকাশ করি? অথবা কোনো সংবাদ কি প্রথম আলো দেখাতে পারবে এখন পর্যন্ত কোনো ওয়ার্ড যে সে লিখেছে, সে এখানে যেরকম ইসলামিক ফ্যাসিবাদ লিখেছে, হিন্দু ফ্যাসিবাদ, খ্রিস্টান ফ্যাসিবাদ, ইহুদি ফ্যাসিবাদ, ইসরায়েলে যে এত হাজার হাজার ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে, সেটা নিয়ে অনেক নিউজে প্রথম আলো করছে বা অন্যান্য জায়গায় আছে, কিন্তু কখনো কি প্রথম আলো ওইখানে ওই ক্ষেত্রে কখনো কি এটা লিখেছে যে ইহুদি ফ্যাসিবাদ? যেমন নেতানিয়াহুর বিরুদ্ধে অনেক আন্দোলন হচ্ছে খোদ ইসরায়েলেই, সারা বিশ্বেই হচ্ছে, আমেরিকায় হচ্ছে, ইউরোপে হচ্ছে, কিন্তু কোথাও কি প্রথম আলো লিখেছে যে ইহুদি ফ্যাসিবাদ? লেখেনি। তাহলে কেন তুরস্কের একটা আন্দোলনের কারণে, এরদোয়ানের বিরুদ্ধে একটা আন্দোলনের কারণে সেটাকে ইসলামী ফ্যাসিবাদ বলা হচ্ছে? এটা হচ্ছে প্রথম আলোর কাছে প্রশ্ন। এখন একটা ব্যাপার হচ্ছে যে তুরস্কের যে সরকার, অর্থাৎ এরদোয়ানের যে সরকার বা একে যে পার্টি, এটা তারা নিজেরা কখনো কি ইসলামী দল মনে করে?
কখনোই তারা নিজেদেরকে ইসলামী দল মনে করে না এবং তারা সবসময় বলে যে তাদের দল হচ্ছে একটা সেকুলার দল। এই জিনিসটা শুধুমাত্র আপনি যে আমার কথা সেটা না, ইভেন গার্ডিয়ান পত্রিকা, যে পত্রিকা থেকে তারা মূলত অনুবাদ করেছে যে ইসলামো ফ্যাসিস্ট বা ইসলামিক ফ্যাসিবাদ এই কথাটা যে প্রচার করছে, ঠিক সেই পত্রিকাতেই আমি আরেকটা আর্টিকেল আপনাকে দেখাচ্ছি, দেখেন সেখানে তারা লিখছে যে সেখানে তারা কিন্তু একে পার্টির ব্যাপারে যে জিনিসটা লিখেছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে। সেখানে তারা লিখেছে যে একে পার্টি কখনোই এই এই এখানে দেখেন তারা লিখছে যে একে পার্টি কখনোই নিজেকে দাবি করে না যে তারা ইসলামিক স্টেট চায়, তারা ইসলামিক একটা দল, এই কথা কখনোই একে পার্টি দাবি করে না। এই কথাটা কে বলছে? খোদ গার্ডিয়ান পত্রিকা নিজেই বলছে। এবং তারা সবসময় বলে, একে পার্টির লোকজন বা একে এরদোয়ান সবসময় বলে যে তারা আসল আতাতুর্ক, মানে আসল বামপন্থী দল, তারা কখনো ইসলামিক দল নিজেকে মনে করে না। তাহলে যেখানে তারা নিজেদেরকে ইসলামী দল মনে করে না, তারা নিজেদেরকে সেকুলার দল বলে, তাহলে যদি আমি এরদোয়ানের বিরুদ্ধে কিছু বলতে হয় তাহলে আমি বলতে পারি যে সেকুলার ফ্যাসিজম, এই কথাটা আমরা বলতে পারি। গার্ডিয়ানের তথ্য দিয়ে আমি দেখালাম যে গার্ডিয়ান বলছে যে তারা নিজেদেরকে ইসলামী দল হিসেবে কখনোই স্বীকার করে না, তারা বলে যে তারা আতাতুর্কের, আসল আতাতুর্কের, আদি ও আসল আতাতুর্কের বামপন্থী দল। তাহলে এই এরদোয়ানের বিরুদ্ধে যখন আমরা কোনো একটা আর্টিকেল মতামত লিখছি তখন আমরা এখানে লিখতে পারতাম যে হচ্ছে সেকুলার, মানে সেকুলার ফ্যাসিজম বলে এরদোয়ানের এটা যদি ফ্যাসিজম আসলেও কি এটা ফ্যাসিজম কিনা সেটা ভিন্ন বিতর্ক, যদি এটা ফ্যাসিজম হয়েও থাকে তাহলে এখানে লেখা দরকার ছিল যে সেকুলার ফ্যাসিজম, কারণ যেহেতু এরদোয়ান নিজেই বলছে সে তার দল হচ্ছে একটা সেকুলার দল। কিন্তু সেটা না বলে যেই লেখায় ইসলামিক ফ্যাসিজম বা ইসলামো ফ্যাসিস্ট শব্দটা দেয়া আছে সেই আর্টিকেলটাকেই অনুবাদ করতে হবে প্রথম আলোর, এবং সেটা আমাদেরকে খাওয়াতে হবে, আমাদের কাছে প্রচার করতে হবে। আচ্ছা, এটা গেল একটা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই যে ইসলামিক ফ্যাসিজম বা ইসলামিক ফ্যাসিবাদ, এটা তো অনুবাদ ঠিক হয় নাই, তারপরেও ধরে নিলাম এটা ঠিক আছে তর্কের খাতিরে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই ইসলামিক ফ্যাসিবাদ জিনিসটা কি আসলেই আছে কিনা, আসলেই কি এটার কোনো অস্তিত্ব আছে কিনা। একটা শিশু, একটা ছোট বাচ্চাও এটা জানে যে ইসলামিক, আমরা যেমন বলি মনে করেন যে ইসলামিক চরিত্র, আমরা বলি ইসলামিক কালচার, ইসলামিক গান, ইসলামিক হামদ, আমরা সবসময় ইসলামিক শব্দটা সেই জিনিসের বলে যে জিনিসটাকে ইসলাম ওন করে। এখন ইসলামিক ফ্যাসিজম, ইসলামিক ফ্যাসিবাদ যদি আমি বলি, তার মানে হচ্ছে ফ্যাসিবাদকে ইসলাম ওন করে, ফ্যাসিবাদকে ইসলাম গ্রহণ করে। আমরা বলি কি ইসলামিক চরিত্র, মানে যে চরিত্রটা ইসলাম গ্রহণ করে সেটাকে আমরা বলি ইসলামিক চরিত্র। আমরা বলি ইসলামিক ইতিহাস, যে চরিত্রটাকে, যে ইতিহাসকে ইসলাম গ্রহণ করে, যে ইতিহাসটা হচ্ছে ইসলামের, সেটার ক্ষেত্রে আমরা বলি এটা হচ্ছে ইসলামিক ইতিহাস। তাহলে ইসলামিক ফ্যাসিজম মানে হচ্ছে ইসলামে ফ্যাসিজমের একটা স্থান আছে। এই কথাটা আমরা একেবারেই একটা শিশু বাচ্চাও বোঝে। এটার জন্য খুব বেশি বড় মাপের আলেম হওয়ার দরকার নাই, খুব বেশি ধর্মীয় জ্ঞান হওয়ার দরকার নাই। এটা খুব সাধারণ মানুষই বোঝে, এটা খুব সাধারণ এবং কমন সেন্সের বিষয়, এবং এআই পর্যন্ত এই জিনিসটা বোঝে যে ইসলামিক ফ্যাসিজম বলে কিছু নাই। একটা সাধারণ মানুষও বোঝে। আমি এআই কে জিজ্ঞাসা করেছি, আমি দেখেন এখানে আমি আহ, চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছে যে সে যে কথাটা বলেছে হুবহু, প্রথম আলো যে কথাটা বলেছে হুবহু সে কথাটা আমি এখানে লিখে দিয়েছি যে তুর্কি জনগণ ইসলামী ফ্যাসিবাদের আনুগত্য বানানোর চেষ্টা, এই সব কিছুর বিরুদ্ধে এবার রুখে দাঁড়াচ্ছে তুরস্ক। এই কথাটা লিখে বললাম যে এটা কি ভুল কিনা। এআই পর্যন্ত বলল যে এইটা তত্ত্বগতভাবে ভুল আছে। দেখেন, সাধারণ মানুষ না, তার জ্ঞান খুব অল্প, কিন্তু সে পর্যন্ত বলছে যে এটাতে তত্ত্বগত ভুল আছে। কি ভুল? সে কয়েকটা ভুলের কথা বলছে যে ফ্যাসিবাদ ও ইসলাম পরস্পর বিরোধী, একটার সাথে একটার কোনো সম্পর্ক নাই। মানে ইসলামিক ফ্যাসিবাদ যখন বলে তার মানে হচ্ছে এটা ইসলামের ইতিহাসের মতোই ইসলামের একটা অংশ, কিন্তু ইসলাম এবং ফ্যাসিবাদ দুটা পুরোপুরি ভিন্ন জিনিস। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন যে জুলুম এবং ইসলাম একসাথে চলতে পারে না। একটা মুসলিম সে যদি জুলুমের মাধ্যমে দেশ পরিচালনা করে তাহলে তার ধ্বংস অনিবার্য, কিন্তু একটা অমুসলিমও যদি ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করে তাহলে সে অনেক বছর টিকতে পারে। তাহলে ইসলামের সকল স্কলাররা মনে করেন যে জুলুম, ফ্যাসিবাদ এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তাহলে কেন প্রথম আলো ফ্যাসিবাদ ইসলামিক ফ্যাসিবাদ বলল? মানে ফ্যাসিবাদকে ইসলাম ধারণ করে, ইসলাম ফ্যাসিবাদের একটা মডেল হচ্ছে ইসলামিক, এটা বলছে। এখন দেখেন, এআই পর্যন্ত বলছে যে ফ্যাসিবাদ ও ইসলাম পরস্পর বিরোধী এবং এটার সাথে একটার সাথে একটা সম্পর্ক নয়, বরং ইসলামে তো ফ্যাসিবাদের স্থান নাই, বরং ইসলামে হচ্ছে সার্বভৌমত্ব, মানে সকল ক্ষমতার সব মালিক একমাত্র আল্লাহ। তাহলে ইসলামে কোনো ব্যক্তি সকল ক্ষমতার মালিক হওয়া, ব্যক্তি ফ্যাসিস্ট হওয়া, এটা তো ইসলামে কোনো সুযোগই নাই। এটা এআই পর্যন্ত বুঝলো, প্রথম আলোর মতো লোক বুঝলো না। এবং তারা একটা পশ্চিমা শব্দকে তারা অনুবাদ করে দিল এবং সঠিক অনুবাদ না করে সেটাকে ইসলামও ফ্যাসিস্ট শব্দটাকে ইসলামিক ফ্যাসিজম অনুবাদ করে দিল, মানে মনে হচ্ছে যে ইসলামের মধ্যে ফ্যাসিজমটা আছে। তারপরে হচ্ছে সে চ্যাট জিপিটি আবার বলল যে দুইটা পরিভাষা বলতে পারতো তারা, যে ধর্মের নামে ফ্যাসিজম বলতে পারতো, যে ইসলামের নামে ফ্যাসিজম, মানে ইসলামের মধ্যে ফ্যাসিজম নাই, যেমন আমরা বলি যে ইসলামের নামে জঙ্গিবাদ, ইসলামের। এখন অনেকটা হচ্ছে সে ইসলামিক ফ্যাসিবাদ বলে ব্যাপারটাকে এরকম মনে করছে যে ইসলামিক জঙ্গিবাদ, মানে ইসলামের মধ্যেই জঙ্গিবাদের একটা ব্যাপার আছে এবং সে জিনিসটাই সে বলছে। তাহলে এই যে প্রথম আলোর যে ব্যাপারটা, প্রথম আলোর যে চাল চুতুরিটা এবং প্রথম আলোর যে ইসলাম বিদ্বেষীটা, এইটার সাথে এটা সুস্পষ্ট, মানে এই আর্টিকেলটা দিয়ে আমরা প্রথম আলো এখানে যে জিনিসটা দিল যে ইসলামিক ফ্যাসিবাদ, এটা দিয়ে ব্যাপারটা খুবই স্পষ্ট হয়ে গেল যে তারা সুস্পষ্টভাবে ইসলাম বিদ্বেষ ছড়াচ্ছে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে তারা ইসলাম বিদ্বেষ ছড়াচ্ছে। এবং এটা শুধু একক না, আপনারা জানেন যে প্রথম আলো এর আগেও অনেকবার ইসলাম বিরোধী বিভিন্ন জিনিস প্রকাশ করে ক্ষমা চাইছে। তারা ধারাবাহিকভাবে এই কাজগুলো করছে। এর বিরুদ্ধে আমাদের সকলকেই সোচ্চার হতে হবে যে প্রথম আলোর ইসলাম বিদ্বেষী যে কোনো জিনিসের ব্যাপারে আমাদের প্রতিবাদ করা দরকার। এই প্রতিবাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।